নমস্কার সবাইকে, নমস্কার জানাই। গুড মর্নিং। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? বাঁধাকপি দিয়ে আর ছোলার ডাল দিয়ে তরকারি রান্না করব। লঙ্কা আদা পেস্ট করে নিচ্ছি, নিয়ে কড়াই গরম করছি। পেস্ট করেছি মশলা, সর্ষের তেল গরম করছি, কসুরি মেথি পাতা দিচ্ছি, বাঁধাকপি ভেজে নিচ্ছি তেল দিয়ে। জানেন তো, এই তরকারিটা খেতে একদম দুর্দান্ত হয়েছে। মশলা কড়াইয়ের মধ্যে দিচ্ছি, ফাটাফাটি হয়েছে খেতে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, নেড়ে চেড়ে নিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। খেতে খুব ভালো হয়েছে। এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে দেবেন। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখবেন সবাই বলবে খুব ভালো হয়েছে। আর জল দিচ্ছি, ঢাকনা দিচ্ছি কড়াইয়ে। তারপরে ছোলার ডাল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। ছোলার ডাল দিয়ে সামান্য আর বাঁধাকপি দিয়ে তরকারি রান্না করছি। খুব ভালো এই রেসিপিটা, অবশ্যই বানাবেন বাড়িতে, খুব সুন্দর লাগবে আপনাদের। তরকারি রান্না করছি, হয়ে গেছে দেখুন তরকারি। একটু গুঁড়ো মশলা দিয়েছি আর গা ঘি দিয়েছি তরকারিতে। অসাধারণ হয়েছে খেতে, জানেন তো। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, তারপর শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন আর লাইক করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। হয়ে গেছে দেখুন তরকারি রান্না, অন্য পাত্রে ঢেলে নিচ্ছি তরকারি। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। হয়ে গেছে, এই যে দেখুন কি সুন্দর হয়েছে তরকারি, খেতে বেশি সুন্দর হয়েছে। খাবার সময় বলবেন খুব সুন্দর হয়েছে।
তরকারি। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। লাইক করে দেবেন আপনারা। হয়ে গেছে দেখুন তরকারি, বাঁধাকপি দিয়ে সামান্য ছোলা দিয়ে তরকারি রান্না করে নিলাম এখন। খুব ভালো তরকারি, খাবার পর বুঝলাম এত সুস্বাদু তরকারি।